আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের কিছু চমৎকার কোর্সের দেখাবো। একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে।
নিউ আপু, একদম new collection,
আচ্ছা, একদম নিউ কালেকশন। এগুলো কিন্তু প্রিমিয়াম সিল্কের ভিতরে পাবেন।
digital print, Dubai silk এগুলো সব।
আচ্ছা, সম্পূর্ণ দেখেন ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোর ঘেরগুলো একটু খেয়াল করবেন। ওকে, অনেক বেশি ঘের। প্রাইস কত ভাইয়া?
অনলি আপু মাত্র প্রাইস থাকবে অফার প্রাইস 700 টাকা।
700 টাকা।
গতকালকে ভিডিওতে ভুলবশত আমরা 600 টাকা বলছিলাম, যেটা আমাদের মিস্টেক ছিল, ঠিক আছে? অফার প্রাইস হচ্ছে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে কালার।
আচ্ছা, এগুলো বডি সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
বডি আছে 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালারই সুন্দর।
এই একটা কালার,
এবং তাদের মানে প্লাজোর ঘেরগুলো একটু দেখেন, এগুলোতে অনেক বেশি ঘের এবং অনেক কাপড় লেগেছে।
অনেক ঘের। অনলি প্রাইস থাকবে 700 টাকা। হ্যাঁ, এরপর দেখাবো আরেকটা কালার, এই যেটা
700 টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন, অনলি 700 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। সাইজ থাকবে 36 থেকে 44।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এবার দেখাচ্ছি একটা ডিজিটাল থ্রি পিস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ডিজিটাল থ্রি পিসের ভিতরে থাকবে, খুবই নাইস একটা প্রিন্ট, মানে একদম হচ্ছে ভ্যালেন্টাইন্স স্পেশাল একটা কালেকশন।
পাকিস্তানি ডিজাইন একদম। ওড়নাটা দেখেন, এই দেখেন প্যান্ট।
আচ্ছা,
মানে আমরা যে প্রাইসে দিব এগুলো কেউ কল্পনা করতে পারবে না, ঠিক আছে? অফার প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
মানে থ্রি পিস দিচ্ছে 999 টাকায়।
থ্রি পিস 999 টাকা, চিন্তাই করা যায় না, এত কমে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ফাল্গুন স্পেশাল কুর্তি দেখাবো, পকেট কুর্তি। এটা কিন্তু পকেট আছে, এই যে দেখেন, এটা কিন্তু পকেট থাকবে কটনের ভিতরে, প্যান্ট কাট।
100% কটন। আর এই জন্য
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
অনলি প্রাইস 750। কালার আছে তিনটা, সাইজ আছে 38 থেকে 44।
750। আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, 38 থেকে 44 হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই একটা কালার, এই লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা।
এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
অনলি প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
এবার একটা গাউন দেখাচ্ছি আপনি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, তাই না?
কোয়ালিটি থাকবে অনেক ভালো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে ট্রেন্ডি ফ্যাশন মানেই হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন।
অনলি প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
এটা কালারগুলো দেখাচ্ছি আপু, ল্যাভেন্ডার কালার 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার হবে টোটাল তিনটা। বডি কত আছে এগুলো? 38 থেকে 44।
এরপরে হচ্ছে গোলাপি কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার।
অনলি প্রাইস থাকবে 800 টাকা, 38 থেকে 44।
800 টাকা।
এরপর দেখাচ্ছি আপু এই সেই ভাইরাল ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে হিট, এটার মাল্টি কালার কাজ করা হবে, রেশমি সুতোর কাজ, মুসলিম কটন।
কাপড় থাকবে হচ্ছে মসলিন কটন, আর ওড়নাটা দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
এই যেটা প্যান্ট, দেন হচ্ছে ওড়নাটা খুব নাইস একটা ওড়না হবে। প্রাইস 700 টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু 700 টাকা। কালারগুলো দেখাচ্ছি দেখেন,
আচ্ছা ভাইয়ারা কিন্তু সব সময় আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন দিয়ে থাকে, ঠিক আছে?
এটা হচ্ছে কলিজা কালার,
এটা হবে কলিজা কালার, প্রাইস 700 টাকা। পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা ব্ল্যাক কালার, এটা হবে ক্রিম কালার।
এরপর হচ্ছে ক্রিম কালার,
কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এরপরে হচ্ছে মেরুন,
এটা হচ্ছে মেরুন কালার,
এরপরে হচ্ছে আরো কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার।
আর এরপরে হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, 700 টাকা, 38 থেকে 44 পর্যন্ত।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো।
এবার দেখাবো হিজাবি গাউন,
আচ্ছা, এটা কিন্তু এখানে বাটন করা আছে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, ভিতরে ইনার আছে।
4 পিস, হ্যাঁ, ভিতরে ইনারও সেট করা আছে।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওনাটা পিওর, 700 টাকা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। অনলি প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা। এটা 4 পিস কালেকশন পার্টি ড্রেস দিচ্ছি 700 টাকায়, দুইটা কালার থাকবে,
আচ্ছা, কালার থাকবে টোটাল দুইটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালার।
অনলি মাত্র 700 টাকা।
ওকে, 700 টাকা।
এরপরটা দেখাচ্ছি এই যে রেশমি সুতার কাজ করা
আচ্ছা, রেশমি সুতোর কাজ করাটা, এটা কিন্তু খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল একটা থ্রিপিস বুটিক্সের ভিতরে।
একটা কোয়ালিটি ড্রেস থাকবে, অনলি প্রাইস থাকবে 700 টাকা আজকে, আজকের জন্য অফার 700 টাকা।
ওকে, 700 টাকা। আচ্ছা, এগুলো 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, এবার হচ্ছে কালারগুলো দেখাচ্ছি,
এটা হবে অনিয়ন কালার, এটা হবে জাম কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার।
জাম কালার, লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার। সাইজ থাকবে 38 থেকে 44, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন দেখাবো আরো কমে, মানে একদম রেকর্ড ভাঙা একটা অফারে থাকবে এখন, অল ওভার কাজ করা।
দেখাবো আরেকটা ডিজাইন, অল ওভার বডিতে কাজ করা, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট।
আর এই হচ্ছে ওনাটা। প্রাইস কত ভাইয়া?
মাত্র অফার প্রাইস থাকবে 650, মানে চিন্তা করা যায় মসলিন কটন কাপড় দিয়ে 650।
650। আচ্ছা, এটার কিন্তু কালার অ্যাভেলেবেল ছিল না, আপুদের এত ডিমান্ড ছিল, ভাইয়া আবারও সবগুলো কালার রেস্টক করেছে, পেয়ে যাচ্ছেন অনলি 650-এ।
সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ঠিক আছে, মাত্র অফার প্রাইস 650। এবার দেখাই আপু অরিজিনাল নায়রা কাট এসি কটন কাপড়,
ভিউয়ার্স, এখন দেখাবো একদম অরিজিনাল নায়রা কাট। এটা কিন্তু হচ্ছে মিরর কাজ করা থাকবে নায়রা কাট।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্যান্টে আপু, ঠিক আছে, পার্ল ওয়ার্ক থাকবে।
আচ্ছা, প্যান্টে কাজ করা পাশে ওটা রিপিট করা আছে। প্রাইস
অনলি মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ, কালার আছে তিনটা, মাত্র 600 টাকা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা একটা কালার।
এরপরে হচ্ছে হোয়াইট কালার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 999 টাকা, অফারে পাচ্ছেন 600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ রিবন করা হচ্ছে অর্গ্যানজার গ্রাউন্ড।
অর্গানজা গাউন, এই দেখেন এটার ওড়নাটা অনেক সুন্দর, অনলি প্রাইস থাকবে 600 টাকা আপু।
এই যে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস 600 টাকা।
হ্যাঁ, তো এবার দেখাচ্ছি আরেকটা কালেকশন, এই যেটা
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আফগানি, প্রাইস
আফগানি, মানে মাথা নষ্ট একটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
দেখাচ্ছি আপু গাউন,
এটা দেখেন, এটাও গ্রাউন্ড, আনারকলি গ্রাউন্ড, তাই না?
হ্যাঁ, এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের, অনলি প্রাইস থাকবে 700 টাকা।
ওকে, 700 টাকা।
কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার, বডি 38 থেকে 44।
এটা হচ্ছে ফ্রি সাইজ আপু, ম্যাক্সিমাম 42-44, ঠিক আছে। কয় মিনিট আপু?
এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে নায়রা কাট, 500 টাকা,
আচ্ছা, গারারা দিয়ে মাত্র প্রাইস থাকবে 500 টাকা। কালার গুলো দেখাচ্ছি, এটা দুইটা কালার, গারারা থাকবে।
দুইটা কালার।
এরপর একটা গাউন দেখাবো,
এটা হবে গ্রাউন্ডের ভিতরে,
এই যে গাউন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা।
এটাও 500।
হ্যাঁ, 500 টাকা। এরপর দেখাবো এই ডিজাইনটা, মাত্র 500 টাকা থাকবে।
এটা একটা ডিজাইন, 500 টাকা।
এরপর গারারা দেখাচ্ছি, এই যেটা মাত্র অফার প্রাইস 500 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা গারারা, 500 টাকা।
এরপর দেখাচ্ছি এই ড্রেসটা, কালার, মাত্র 500 টাকা করে।
এটা হবে বটল গ্রিন, এটাও 500 টাকা।
এবার এই ড্রেসটা কটনের উপরে, মানে এই কটা ড্রেস দেখাবো, মানে সবগুলো এক পিস করে আছে আপু, ঠিক আছে, এই জন্য আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কটনের উপরে পাচ্ছেন। আচ্ছা,
কটনের অনলি প্রাইস থাকবে 600 টাকা, এটা মানে একদম লসে দিয়ে দিচ্ছি, এটা মাত্র 600 টাকা করে থাকবে।
600 টাকা। এগুলো কিন্তু আগে 850 900 ছিল।
এই ব্ল্যাক কালারটাও এক পিস থাকবে, ঠিক আছে, মাত্র অফার প্রাইস 700 টাকা।
এটা ব্ল্যাক কালার, ওকে, 700 টাকা।
এই একটা দেখেন হোয়াইট, এটা আমাদের 1000 টাকা ড্রেস, পাকিস্তানি ডিজাইন, মাত্র অফার প্রাইস থাকবে 650 টাকা।
হোয়াইটের ভিতরে 650।
আর লাস্ট ওয়ান থাকবে এটা, অনলি অফার প্রাইস থাকবে 800 টাকা।
এইটা।
তো
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।